আসসালামু আলাইকুম viewers, welcome to SA shop. আজকে দেখাবো রোবট মাল্টি কুকার। এখানে আমরা দুটো রোবট মাল্টি কুকার রেখেছি। এটার মধ্যে আপনি আল্লাহর দুনিয়ার যত খাবার আছে সব ধরনের খাবার রান্না করতে পারবেন। আপনার কাজ হবে শুধু এটার মধ্যে খাবার বসিয়ে দিয়ে এখানে স্টার্ট বাটনে চাপ দেওয়া। খাবারটা হয়ে গেলে আপনাকে সিটি দিবে 2 থেকে 3 বার। আপনি হয়ে যাওয়ার পরে বন্ধ করে জাস্ট ওয়ার্মে দিয়ে দিবেন, আপনার খাবারটা গরম অবস্থায় থাকবে। বাসাবাড়িতে আমরা যখন মাংস রান্না করতে চাই, মাংস কষাইতেই প্রায় 40-50 মিনিট লেগে যায়, আর মাংসটা হতে টানা 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগে। এই প্রেসার কুকারগুলোতে রান্না করলে আপনার গ্যাসও সাশ্রয় হবে, আর্থিকভাবে আপনি লাভবান হবেন। আজকে দুইটা ব্র্যান্ডের আমরা মাল্টি কুকার দেখাচ্ছি। একটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের, এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের 8 লিটার ক্যাপাসিটি হবে। আর বাজারে কিন্তু সর্বপ্রথম এই যে দেখেন, এটা কিন্তু চলে আসছে একেবারে সম্পূর্ণ ডিজিটাল, প্রত্যেকটা ফাংশন দেওয়া থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে 8 লিটার ক্যাপাসিটি। বক্সটা আপনাদেরকে দেখিয়ে দিই, এটা হচ্ছে বক্স এবং প্রত্যেকটার সাথে দুইটা করে হাঁড়ি থাকবে। এরকম একটা হাঁড়ি আপনারা পেয়ে যাবেন এবং পাশাপাশি এরকম আরেকটা হাঁড়ি পাবেন। মিয়াকোর সাথে দুইটা হাঁড়ি থাকবে। প্রত্যেকটা মাল্টি কুকারের সাথে কিন্তু একটা করে মেজারিং কাপ থাকবে এবং একটা করে চামচ আপনারা পেয়ে যাবেন। এরকম ডিজিটাল টাচের ডিসপ্লে কিন্তু কেউ নিয়ে আসতে পারেনি, একমাত্র মিয়াকোই নিয়ে আসছে। এটা 8 লিটার ক্যাপাসিটি। এটার মধ্যে চাল করা যাবে, মিট করা যাবে, কেক করা যাবে, মাল্টি কুকও আপনি করতে পারবেন, পোরেজ করা যাবে, জ্যাম করা যাবে, চিকেন করা যাবে, বেবি ফুড তৈরি করা যাবে। আপনার কাজ হচ্ছে খাবারটা দেওয়া, স্টার্ট বাটনে চাপ দেওয়া, বাস একেবারে সোজা। যেটা সেটা হচ্ছে ডিজনি ইটালিয়ান ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, ঠিক আছে। এটাও তো দুইটা হাঁড়ি থাকবে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন, এই যে দেখেন, একটা মার্বেল কোটিং করা হাঁড়ি পাচ্ছেন এরকম আপনারা, খুবই হেভি কোয়ালিটির হবে। এবং পাশাপাশি কিন্তু এই হাঁড়িটাও পাবেন, এটার ভেতরে কিন্তু মার্বেল কোটিং করা, দেখেন খুবই চমৎকার। সাথে সাথে এটার মধ্যে আরেকটা এক্সট্রা অপশন, যেটা আপনি একটা লিড পেয়ে যাচ্ছেন ঢাকনা সহ, ঠিক আছে। দেখেন খুবই চমৎকার, এটার সাথে ঢাকনা থাকবে, এটার সাথে কিন্তু ঢাকনা থাকবে না, কোম্পানি এভাবে দেয় না। এটা হচ্ছে 1200 ওয়াট। এটার সাথেও আপনি একটা মেজারিং কাপ এবং একটা চামচ পেয়ে যাবেন। এগুলো লক সিস্টেম কিন্তু একেবারে ইজি। এই যে দেখেন, এখানে কিন্তু তালা চিহ্ন দেওয়া আছে একটা, এখানে একটা খোলার চিহ্ন দেওয়া আছে। আপনাকে করতে হবে কি, এই যে দেখেন এখানে তীর চিহ্ন দেওয়া আছে, প্রথমে এটাকে এখানে বসাইতে হবে, জাস্ট এটা এভাবে ঘুরিয়ে দিবেন, তাহলে কিন্তু এটা লক হয়ে যাবে। এই যে দেখেন লক হয়ে গেছে, এখন কিন্তু খুলবে না। এটার মধ্যে আপনি কি কি করতে পারবেন দেখেন, এখানে স্টিম করা যাবে, ভেজিটেবল করা যাবে, বেবি ফুড করা যাবে, স্যুপ করা যাবে, ইয়োগার্ট করা যাবে, এবং আপনি কিন্তু চাইলে কেক টেক ইত্যাদি আইটেমও বেক করতে পারবেন। ফিশ করা যাবে, কারি করা যাবে, খিচুড়ি করা যাবে, meat, bone, cake, barbecue, pizza, grill. আর কি দরকার আপনার সংসারে রান্না করার জন্য? প্লাস মাইনাস ফাংশনও দেওয়া আছে, চাইলে পাওয়ার বাড়াতে পারবেন, পাওয়ার কমাতে পারবেন। আপনার কাজ হবে শুধুমাত্র খাবারটা দিয়ে স্টার্ট করে দেওয়া। খুব স্বল্প সময়ের মধ্যে আপনি রান্না করতে পারবেন। আমি প্রাইসটা বলে দিব, প্লাস ওয়ারেন্টি গ্যারান্টি বলে দিব। তার আগে আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের তৃতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে 26-27। আর যারা অনলাইনে অর্ডার করতে চান সারা বাংলাদেশ থেকে নিতে পারবে। ঢাকা সিটির মধ্যে আমাদের ফুল ক্যাশ অন ডেলিভারি থাকবে। আর যারা ঢাকা সিটির বাইরে নেবেন তাদেরকে আগে মাত্র 500 টাকা অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করতে হবে। আর এখন আপনাদেরকে প্রাইসটা জানিয়ে দিচ্ছি, যেটা ডিজনি ইটালি দুই হাড়ির যেটা মাল্টি কুকার, এটার প্রাইসটা থাকবে মাত্র 6500 টাকা ডিসকাউন্ট অফারে। আর যেটা মিয়াকো ব্র্যান্ডের, এটা কিন্তু 8 লিটার ক্যাপাসিটি হবে, এটাও ডিসকাউন্ট অফারে প্রাইস থাকবে মাত্র 7000 টাকা। আর প্রোডাক্টের ডেলিভারি চার্জটা অবশ্যই এই প্রোডাক্টের সঙ্গে যোগ হবে। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে 2 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে। 2 বছরের মধ্যে যদি প্রোডাক্টের কোনো সমস্যা হয় আমরা সম্পূর্ণ ফ্রিতে আপনাদেরকে সার্ভিস করে দিব। আর এরকম নিত্য নতুন ক্রোকারিজ পণ্যের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।